এবার দাহিয়্যাতুল ক্বলবী চলে গেলেন। ছোট্ট অবুঝ শিশু কন্যা সন্তান, মা অশ্রুসিক্ত হলেন, অন্তর আত্মা বিগলিত হলো। স্বামীকে উদ্দেশ্য করে বলল, আমার প্রাণের স্বামী, এত নিষ্পাপ মাসুম একটি বাচ্চা, ফুটফুটে চেহারার অধিকারী একটি নিষ্পাপ কন্যা সন্তান, এই কন্যা সন্তানকে জীবন্ত দাফন করতে কি আপনার কলেজায় একটু আঘাত লাগবে না? এই সন্তানকে হত্যা করার দরকার নাই, রেখে দিন। দাহিয়্যাতুল ক্বলবী কোনো কনার কথা শুনলেন না, আবেদন নিবেদন শুনলেন না, করুণার আবৃত্তি শুনলেন না। দাহিয়্যাতুল ক্বলবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে সুন্দর সন্তান একটু আগে বাবা বাবা করে কান্না করে জড়িয়ে তাকে ধরেছিল, এই সন্তানকে নিয়ে মরুভূমির দিকে ছুটে চলছে। সন্তান কিছুক্ষণ পর পর বাবাকে কৌতূহল নিয়ে প্রশ্ন করে, ইয়া আবাতি, ইয়া আবাতি, আইনা তাযহাবু বি, আইনা তাযহাবু বি, ও আমার কলিজার টুকরা বাবা, আমাকে কোথায় নিয়ে চলছেন, কোথায় নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন? বাবা নিষ্ঠুর বাবা কোনো জবাব দেয় না, উত্তর প্রতি উত্তর দেয় না। দাহিয়্যাতুল ক্বলবী সন্তানকে মানজিলে মাকসাদ পর্যন্ত নিয়ে গেলেন, সেখানে গর্ত খনন করলেন। বাবা যখন গর্ত খনন করে, ধুলো বালি মাটিগুলো বাবার পায়ে লেগে যায়। ওই যে সুন্দর কচি বাচ্চাটা, কন্যা সন্তানটা বারবার বলে, বাবা আপনার গায়ে মাটি লাগছে, ধুলোবালি লাগছে, আমি আপনার পাটা পরিষ্কার করে দেই, একটু সুযোগ করে দেন। নিষ্ঠুর বাবা, পাষাণ্ড বাবা কোনো কথা শোনে না, আবেদন নিবেদন শোনে না। দাহিয়্যাতুল ক্বলবী গর্ত খনন করতে করতে পর্যাপ্ত পরিমাণ যখন গর্ত খনন করে ফেললো, ওই যে নিষ্পাপ বেগুনা মাসুম কন্যা সন্তানটা, ওই কন্যা সন্তানকে চেপে ধরলো, জমিনের ভিতরে, গর্তের ভিতরে, বুকের ভিতরে পা রেখে জীবনের মতো শেষ করে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করলো। শেষবারের মতো বাবা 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 করে চিৎকার করলো কন্যা সন্তান। নিষ্ঠুর পাষণ্ড বাবা কোন রকমের সাড়া দিল না। অবশেষে চাপা দিয়ে, মাটি চাপা দিয়ে বাবা ডাক জনমের মতো সন্তানের জবান থেকে বন্ধ করে দিয়েছে। দাহিয়্যাতুল ক্বলবী সেই দিনের কথা স্মরণ করে অনুতপ্ত হচ্ছেন, অনুশোচনায় কাতরাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এত পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? দাহিয়্যাতুল ক্বলবীর কারগুজারি শোনার পরে বিশ্বনবী তিনিও ঠিক থাকতে পারলেন না, নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, সংবরণ করতে পারলেন না। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর ধারায় কান্না শুরু করে দিলেন, চোখের পানি টপ টপ পড়তে পড়তে আরম্ভ করলো। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন বিশ্ব নবীর দরবারে। জিবরিল এসে সুসংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাহিয়্যাতুল ক্বলবী ইসলাম গ্রহণ করার পরে এত বেশি অনুতপ্ত হয়েছে, অনুশোচনা প্রকাশ করেছে, এমন তওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে জীবনের যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। সব গুনাহ ক্লিন পরিষ্কার করে দিয়েছেন আল্লাহ তাআলা। সন্তানকে বারবার হত্যা করেছে, জীবন্ত সন্তানকে দাফন করেছে, সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।